ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে প্রায় একশো পঁচিশ কোটি টাকা রিলিজ করেছেন। সেই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একজন কৃষকের এস এম এস আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য করা হয়, কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কিন্তু ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা Bajaj Allianz general insurance company থাকাকালীন আওতায় খারিফ দু হাজার তেইশ মরশুমের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছেন এবং আবেদনই শুধু নয়, সেই স্ট্যাটাসটা আপনারা বাজাজে চেক করতে পারছিলেন, যেটা আপনারা A I C of crop insurance check করতে পারছিলেন না। তো যেহেতু ইতিমধ্যে চেক করতে পারছেন, বিভিন্ন কৃষকের বিভিন্ন রকম স্ট্যাটাস রয়েছে, অনেকের আবার ক্লেম not reported, অনেকের আন্ডার প্রসেস, অনেকের ইউটিআর নাম্বার শূন্য, অনেকের আবার রয়েছে গভর্নমেন্ট সাবসিডি পেন্ডিং, অনেকের আবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট মিসম্যাচ, বিভিন্ন রকম স্ট্যাটাস ইতিমধ্যে কৃষকদের শো করছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিআর নাম্বার শূন্য ছিল এবং সেখানে অ্যামাউন্ট অ্যাপ্লিকেবল দেওয়া ছিল এবং সেই অ্যামাউন্টটা ইতিমধ্যেই ক্রেডিট হতে শুরু করে দিয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। মানে একশো পঁচিশ কোটি টাকা যে রিলিজ করেছেন, তো সেই টাকাটি রিলিজ হয়ে গেছে এবং সেই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে, তার প্রমাণটি আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ও ডিটেলসে দেখতে পাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে প্রচার চালিয়ে বিভিন্ন জেলাতে জেলাতে আবেদনের কথা কিন্তু বলেছেন এবং এই আবেদন শুধু আপনার প্রচার করেই না, অনলাইনের মাধ্যমে অর্থাৎ ডিজিটালিভাবে কিন্তু তিনি সোশ্যাল মিডিয়াতে এটিকে পোস্টও করেছেন। যেমনটা আপনি জানেন যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ রিলিজ করেন এবং এটি কিন্তু অনেক আগে থেকেই চলছে, কিন্তু ইতিমধ্যে অনেক কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করেও সাহায্য পাচ্ছেন না, ক্ষতি হয়েছে তবুও সাহায্য পাচ্ছেন না। তো আসলে আস্তে আস্তে আপডেটেড করছে এবং কি প্রক্রিয়া নিয়ে আসছে রাজ্য সরকারই জানে। মানে এবার কি হয়েছে বলুন তো, আপনি আবেদন করছেন কিন্তু আপনার যে টাকার ইন্স্যুরেন্স যে ক্লেম হচ্ছে আপনার অ্যাগনেস্টে, সেই ইন্স্যুরেন্স ক্লেম অ্যামাউন্ট প্রচুর কম। এর আগে আপনারা তবুও এক হাজার দুই হাজার টাকা পেয়েছিলেন বা পঁচিশশো তিন হাজার টাকা পাচ্ছিলেন, কিন্তু এবার এত নিম্নে চলে এসছে সেটা একশো থেকে দেড়শো টাকা আপনি পাচ্ছেন বা দুশো থেকে তিনশো টাকা পাচ্ছেন। তো ইতিমধ্যে এটা কেন করছে এটা জানা সম্ভব হয়নি। তো চলুন আমরা আপনাদেরকে প্রথমে এস এম এসটি দেখাচ্ছি, আর তার আগে আপনি টাকা পাবেন কিনা বা আপনার স্ট্যাটাস এসছে কিনা সেটি প্রথমে জানিয়ে রাখছি। সেটি দেখার জন্য সিম্পলি আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন। সেটি কীভাবে জয়েন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে জয়েন করুন। আর আমি আপনাদের সুবিধার্থে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা গুগল পেজ খুলবেন আর আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি আপনাকে লিঙ্কটি দিয়ে দেবো। গুগল পেজে খুললেই আপনারা এখানে সার্চ করবেন সেই লিঙ্কটি যেটি আমি পেস্ট করছি। এই লিঙ্কটি আপনারা এই লিঙ্কটি দিয়ে ওপেন করবেন, general dot Bajaj Allianz dot com. Simply এখান থেকে আপনি সার্চ করুন আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে। তো চলুন উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করছে। এখানে আপনারা সব কিছু আমি বলে দিচ্ছি এবং এখানে টাকা যে কৃষকের ক্রেডিট হয়েছে সেটি এবার এস এম এস দেখাবো এই স্ট্যাটাসটি চেক করার পরে। এবার দেখুন আপনি টাকা পাবেন কিনা চেক করার জন্য সিম্পলি আপনারা এখানে চলে আসবেন। এখানে এসে আপনারা সার্চ এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে ইয়ার দেবেন, সিলেক্ট করবেন। এরপর আপনারা এখানে সেশন, কোন সেশনে দেখতে চান, আমরা দু হাজার তেইশ সালে খারিফ মরশুমের। এবার এখানে স্টেটে ক্লিক করবেন, জানেন এটা পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য, সিম্পলি এখানে সিলেক্ট করব। তারপর আপনার জেলার নাম এখানে দিয়ে দেবেন, যেটা আপনার ডিস্ট্রিক্ট। এরপর তালুকা অপশানে ক্লিক করে আপনার ব্লকের নাম দেবেন, আইইউ নেমের জায়গায় আপনার পঞ্চায়েতের নাম দেবেন। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন যেটা দিয়ে আবেদন করেছিলেন, আপনার নাম দেবেন এবং এখানে একটা অঙ্ক দেওয়া হবে, সেটিকে ফিল করে সার্চ অপশানে ক্লিক করবেন। এবার এই লিঙ্কটি কোথায় পাবেন, অনেকে কমেন্ট ইতিমধ্যে করেছেন, লিঙ্কটি পাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেখতে পাবেন, সেখানে জয়েন হয়ে থাকুন, লেটেস্ট আপডেটও পাবেন আর এই লিঙ্কটি সেখানে পেয়ে যাবেন। এটা আমরা এখান থেকে ডিটেলস এবার দেখে নিলাম। এবার চলুন এস এম এসটি আপনাকে দেখা যাক। দেখুন, Punjab National Bank verified Truecaller থেকে আমরা এস এম এসটি রিসিভ করেছেন কৃষকটা, ইনি ট্রুকলার থেকে এই এস এম এসটি পাঠিয়েছেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ইনার অ্যাকাউন্ট। এখানে সিম্পলি আপনার ডিটেলসে দেখুন, এস্টারডে কালকে account number seven two three four nine, credited rupees hundred fifty three rupees, ছটা ছ তারিখ দুই মাস দু হাজার চব্বিশ, মানে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন আটটা চল্লিশ মিনিট পঞ্চান্ন second through N E F T from Bajaj Allianz General Insurance Company available balance দেওয়া আছে। মানে এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে Bajaj Allianz General Insurance Company থেকে এই অ্যাকাউন্টে একশো তেপ্পান্ন টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে, যেটি আপনারা এখান থেকে স্ট্যাটাস দেখে দেখতে পাচ্ছেন। তো এটা আমি আপনাকে প্রমাণ দেখালাম, এটি হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা এস এম এস, যেখানে Bajaj Allianz General Insurance Company থেকে একশো তেপ্পান্ন টাকা ক্রেডিট হয়েছে। এবার বলবেন এত কম টাকা কেন? দেখুন, রাজ্য সরকারই এটা রিপোর্ট করছে, সেই অনুপাতে বাজাজ এলিয়ান্স টাকা দিচ্ছে। তো রাজ্য সরকার রিপোর্ট কেন এত কম করছে সেক্ষেত্রে এটা কিন্তু বোঝা সম্ভব হয়নি, কিন্তু এত কম টাকাটা আসলে কৃষকদের দেওয়া উচিত নয়। সেই অনুপাতে ক্ষতি হয়েছে, কিন্তু আসলে ক্ষতিপূরণ বেশি হলেও কিন্তু টাকা একশো তেপ্পান্ন, চুয়ান্ন, দুশো, আড়াইশো এভাবেই কিন্তু টাকা ক্রেডিট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আমি এখনও পর্যন্ত বেশ কিছু কৃষকের দেখেছি খুবই কম পরিমাণে টাকা ক্রেডিট হয়েছে। তো এই টাকাগুলো যদি পরিমাণটা এক হাজার থেকে দুই হাজার থাকতো সেক্ষেত্রে অনেকটাই ভালো হতো। আপনাদের কি মতামত বা আপনার কত টাকা এই প্রকল্পের মাধ্যমে ঢুকেছে, আপনার স্ট্যাটাস কী রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন ফ্রেন্ডস। আর টাকা ক্রেডিট হয়েছে অফিসিয়ালিভাবে আমি আপনাদের চেক করার প্রসেসও জানালাম এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একশো তেপ্পান্ন টাকা ক্রেডিট হয়েছে সেটিরও প্রমাণ দেখালাম। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস। Thank you.